তিনশো পঞ্চাশ টাকা তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা কম্বলের পাইকারি দোকানে চলে আসলাম যারা পাইকারি দামে কম্বল নিতে চান দেখেন কি পরিমাণ কম্বলের কালেকশন আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আপনার ঘর পর্যন্ত মালামাল চলে যাবে যারা কম্বল পাইকারি নিতে চান দেশি বিদেশি সকল ধরনের কম্বলের কালেকশান আছে আমরা আজকে রয়েছি এটা হচ্ছে রহিম ক্লথ স্টোর আর এখানে খুব সুন্দরভাবে ঠিকানা দেওয়া আছে ইউনিস মেনশন তৃতীয়তলা দোকান নাম্বার পাঁচ বাই ছয় সদরঘাট ঢাকা তো এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে আমাদের সাথে আজকে রয়েছে ফয়সাল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাইয়া ভাইয়া সারা বাংলাদেশে তো এই বছর কম্বল জি জি আমাদের সারা বাংলাদেশে ইনশাআল্লাহ দিতে আচ্ছা দেশি বিদেশি সব সব ধরনের কম্বলই তো আছে কম্বল যত কালেকশন পাবেন আচ্ছা আচ্ছা দেখেন কম্বলের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া বিদেশি কম্বল আপনাদের কাছে সর্বনিম্ন কত দাম সর্বনিম্ন 500 সর্বোচ্চ ভাই 14500 টাকা পর্যন্ত চোদ্দ হাজার দেখেন মানে এখান থেকে আপনারা সকল ধরনের কম্বল অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে ভাইয়া তারা মানে বিদেশ থেকে কম্বল তো এখন আনতে চায় না ঝামেলা ভাই এখন আনতে

যারা ব্যবসায়ী আচ্ছা পাইকারি যদি কেউ একশো পাঁচশো দুইশো পাঁচ সহ দুজন দুজন দিতে পারবে এটার প্রাইস কত টাকা এখনকার পাঁচশো টাকা কালার কয়টা থাকবে বিশ থেকে তিরিশটা অনেক কালার হবে কালার থাকবে

এটাও দেখেন ছয়শ পঞ্চাশ টাকা বাচ্চাশ দুইজন অনায়াসে গায়ে দিতে পারবেন এটা কিন্তু আবার দেখেন করা এই যে আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন এটা ছয়শ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায় নিতে পারবেন আচ্ছা আচ্ছা ওকে এই যে অ্যাম্বুজের ভেতরে আরেকটা কালার দেখাই আর এটাও দেখেন এগুলো চারপাশে কিন্তু হচ্ছে কিন্তু সেলাই করা আছে চারপাশে দেখেন খুবই সুন্দর এটাও প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 650 টাকা ভাই 650 টাকায় নিতে পারবেন ওকে এর মধ্যে এরকম 20 30 থেকে 30 টা কালার হবে ভাই এখন একটা দেখাচ্ছি এটা ফ্যামিলি সাইজ ফ্যামিলি সাইজ এক কম্বল মানে তিন চার জন গায়ে এরকম সাইজ বিশাল সাইজ ওরে বিশাল সাইজের কম্বল এটার দাম আচ্ছা করলাম সাথে বিশ থেকে কালার পাবেন আচ্ছা বিশ থেকে কালার পাবেন এটাও দেখতে মাত্র সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা অনেকে ভাই সিক্স জি চাই একটু ভালো মানের কম বাজারের মধ্যে আছে যেগুলো

এটাকে বলে আর কি সুপার সফট কম্বল সুপার সফট ডায়মন্ড কিং ডায়মন্ড কিং ব্র্যান্ডের আছে হানিমুন ব্র্যান্ডের আছে দুইটা ব্র্যান্ড হয় আচ্ছা দুইটা ব্র্যান্ড হয় জি এটা অরিজিনাল কোরিয়ান আছে আর একটা হলো ফ্রান্স হানি আর হানিমুনটা ফ্রান্সের ওকে দেখেন দেখেন দুইটা পার্টে सेम হবে অসাধারণ এই পার্ট যেমন দেখতেছেন না এজ ইট ইজ सेम এ পার্ট আচ্ছা এই পার্ট আর ওই পার্ট না এটা অনলি এখন এর প্রাইস জানেন ভাই কত অনলি 5200 ভাইয়া মাত্র 5200 টাকা 5 কেজি 5 কেজি প্লাস ওজন হবে আচ্ছা এটা আছে এটা কোরিয়ান

ওকে আমরা একটা সেট দেখাই দিই এটা কিন্তু সেট সেটে কি কি থাকবে এখানে ছবি আছে দুটো বালিশের থাকবে একটা কম্বল একটা বেডশিট আচ্ছা একটা কম্বল থাকবে একটা বিছানার চাদর থাকবে দুটো বালিশের কভার জি জি আর সম্পূর্ণ মকমল মকমল এটা সম্পূর্ণ ভেলভেট এর একটা আমরা একটু দেখাই দিই দর্শক আচ্ছা ওকে তাহলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে কি বালিশের কভারগুলো দেখেন বালিশের কভারটা আলিশান আগের দিনের রাজা অবস্থায় সুন্দর এই যে তলাটা দেখছেন বালিশের কভারে

এই কম্বল গুলো সমস্যা নাই পারেন আরো আসার অসুবিধা থাকলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা চলে আসবেন